আচ্ছা, বা বাসায় কাঠি টেস্ট করছো, এটা নেগেটিভ আসছে, তাই না?
জি জি।
আর তিন মাস ধরে মাসিক বন্ধ।
হুম, তিন মাস।
পেটে কেউ নড়ে? হুম। ও আচ্ছা, কথা তো বলতে পারে না, আচ্ছা সমস্যা নেই।
বলতে তো পারে না।
পেটে নড়ে কি না, মানে আপনাদের কিছু বলে না? আপনি তো বোন হন,
না, বলে যে ব্যথা করে, মানে না, নড়ার কথা কিছু বলে না, মানে শক্ত হয়ে থাকে পেটটা এরকম।
কিন্তু নড়ার কথা কিছু বলে না। পেট শক্ত হয়ে থাকে। আচ্ছা, দুইজন বাচ্চা কি নর্মালে না দুটো সিজারে হয়েছিল আর একজন মারা গেছে না?
দুটাই সিজারে। জি জি।
ঠিক আছে, বাচ্চা এখন পেটে আছে, বুঝছেন?
বাচ্চা, আচ্ছা, এটা কিভাবে সম্ভব? ওর মানে কি জানি অপারেশন করে লাইছে, ওই যে
কি লাগে?
লাইগেশন করছে?
লাইগেশন করছে।
শিওর আপনি জানেন?
কি বলেন কি এগুলা?
শিওর জানেন?
সত্যি বিশ্বাস করেন না আপনারা? হ্যাঁ, জামাই মানে ঠিক মতো কাজ করে না, বুঝছেন?
হ্যাঁ, হুম,
তো দুটোটা সিজার মানে আমগো বাড়িতেই দিছে, ভাই গো একটু সমস্যা বোঝেন নাই, তার কারণে লাইগেশন করে লাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা তো সবাই কানতে কানতে শেষ, বাচ্চারা মারা গেছে জানি, আমরা পুরো একদম অবস্থা খারাপ।
হায় আল্লাহ, এটা কিভাবে মিরাকেল হয় না আল্লাহর পৃথিবীতে।
দেখছেন? হ্যাঁ, বুবা মানুষ আমরা জানেন, কান্না করতে করতে এক একজনের অবস্থা খারাপ।
হুম।
আল্লাহ দুটো একটা ছেলে একটা মেয়ে দিছে, অনেক সুন্দর। পরে হ্যাঁ জামাই বলছে মেয়েটা মারা গেছে, দুই বছর ছিল।
মারা গেছে কোনটা? মেয়েটা মারা গেছে, দুই বছর ছিল। আহারে, তাহলে দেখেন তো এটা কি একটা মিরাকেল হয়ে গেল, লাইগেশন করার পরেও পেটে বা-
একটু ভালো করে দেখেন এই খুশির খবরটা। আমরা সবাই বিশ্বাস করবো না, আমাদের ফ্যামিলির সবাই কান্না করতে করতে শেষ। আল্লাহ এমনি মুখ দিছে না, মানে সবার একটা ইয়া।
আল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, এরা তো সব তো আশ্চর্য হয়ে গেল।
দেখেন কয় মাস বাকি সবকিছু দেখেন।
সব বলতেছি জানেন।
হ্যাঁ, সব দেখছি।
লাইগেশন করে লাইছে, এটা আবার কেমনে সম্ভব?
লাইগেশন করার পরে কিভাবে পেটে বাচ্চা
এ রক্ত দিছেন নি?
রক্ত দিছি, প্রস্রাব টেস্টে লইছে।
আসলো।
আল্লাহ কোনো ঘরে বিয়ে করছেন দিবেন।
আচ্ছা ঠিক আছে, রিপোর্ট করে দিই।
আচ্ছা দেখেন কয় মাস কি বলছেন।
আচ্ছা ঠিক আছে।